আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সামনে আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম, যেটি হচ্ছে দুই পিস কংক্রিট সলিড ব্রিক্স তৈরি করার ডাইস, যার মাধ্যমে একবারে দুই পিস করে কংক্রিট সলিড ব্রিক্স তৈরি করা যাবে, যেগুলো হচ্ছে পোড়া ইটের বিকল্প একটি নির্মাণ সামগ্রী। যেখানে আগে ব্যবহার করতেন আপনারা পোড়া ইট, সেখানে এখন ব্যবহার করবেন কংক্রিট সলিড ব্রিক্স, তাও আবার পোড়া ইটের থেকে অর্ধেক কম খরচে আপনি বাড়িতে বসে নিজে হাতে আপনার প্রয়োজন অনুযায়ী তৈরি করে নিতে পারেন। তো ভিউয়ার্স, আপনার প্রয়োজন অনুযায়ী নিজে হাতে কিভাবে আপনি কংক্রিট সলিড ব্রিক্সগুলো বাড়িতে বসেই তৈরি করবেন সেটি আপনাদেরকে দেখাবো এই ভিডিওতে। তো ভিউয়ার্স, আমরা MR Machineries এই ধরনের ইট তৈরির ফর্মাগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। কংক্রিট হলো ব্লকের ডাইসগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা প্রবাসী ভাই আছেন তারা অনেকেই জানেন বহির্বিশ্বে পোড়া ইটের কোনো ব্যবহার নেই, concrete solid bricks, concrete hollow block এগুলোই ব্যবহার হয়ে থাকে। বাংলাদেশেও আস্তে আস্তে এগুলো প্রচলন বাড়ছে। তো ভিউয়ার্স, MR Machineries আপনাদের জন্য এই ধরনের concrete solid bricks, concrete hollow ব্লকের ডাইসগুলো তৈরি এবং বাজারজাত করে থাকে বিগত কয়েক বছর যাবত। তেমনই একটি দুই পিস কংক্রিট সলিড ব্রিক্সের রিভিউ নিয়ে আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তো ভিউয়ার্স, আমার বাম পাশে যে ব্রিকের ডাইসটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে দুই পিস কংক্রিট সলিড ব্রিক্স তৈরির ডাইস। এটিতে লোগো দেওয়া আছে এস এ ডি। এই ফরমাটি আমাদেরকে অর্ডার করেছেন নেত্রকোনা থেকে সাদেক ভাই। সাদেক ভাইয়ের রিকোয়ারমেন্ট ছিল এস এ ডি লোগো সহকারে দুই পিসের এই ফরমাটি আমাদের কাছে নেবেন। তার পছন্দ অনুযায়ী আমরা এস এ ডি লোগো সহকারে এই ডাইসটি তৈরি করেছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী লোগো দিয়ে এই ধরনের ডাইসগুলো আমাদের কাছে অর্ডার করতে পারেন। তো ভিউয়ার্স, অনেকেই ভাবতে পারেন এই ধরনের ডাইসগুলো নিলাম কিন্তু কি কি ব্যবহার করে তৈরি করব, কিভাবে তৈরি করব, তৈরির পদ্ধতি কি। তো ভিউয়ার্স, তাদেরকে বলতে চাই আমরা MR Machineries প্রত্যেকটা ডাইসের সাথে একটি করে বই প্রোভাইড করে থাকি, যেটিতে দেওয়া রয়েছে আপনি কিভাবে তৈরি করবেন, কি কি ব্যবহার করে তৈরি করবেন, কতটুকু ব্যবহার করবেন এবং কতদিন পানি দিবেন, কতদিন শুকাবেন, এই বিষয়ে বিস্তারিত তথ্য দেওয়া রয়েছে এই বইয়ের মধ্যে। তো ভিউয়ার্স, এই বইয়ের প্রথম পেজে একটি কিউআর কোড দেওয়া রয়েছে, যেটি স্ক্যান করে আপনি সরাসরি আমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে তৈরির সম্পর্কে আরও বিস্তারিত ভিডিও দেখে আসতে পারেন। তো ভিউয়ার্স, এই ডাইসটির বিশেষত্ব হচ্ছে এই ডাইসের মাধ্যমে আপনি দিনে অনায়াসে পাঁচ থেকে ছয়শো ব্রিক আপনি বাড়িতে বসেই উৎপাদন করতে পারবেন। এই দুই পিসের এই ডাইসটি আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছে শুধু দুই পিসেরই নয়, এক পিস, দুই পিস, তিন পিস এবং চার পিসের ফর্মাগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা নির্দ্বিধায় এই ধরনের ডাইসগুলো আমাদের কাছে পারচেস করতে পারেন। আমাদের কাছে এই ডাইসগুলো পারচেস করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করে সরাসরি ডাইসগুলো অর্ডার করতে পারেন। তো ভিউয়ার্স, দুই পিসের এই ডাইসটির মাধ্যমে একবারে দুই পিস করে কংক্রিট সলিড ব্রিক্স তৈরি করা যাবে, যার সাইজ হবে লম্বা সাড়ে নয় ইঞ্চি, পাশে সাড়ে চার ইঞ্চি, উচ্চতা হবে তিন ইঞ্চি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী লোগো এবং সাইজ কাস্টমাইজ করে এই ধরনের ফর্মাগুলো আপনারা নিতে পারেন। তো ভিউয়ার্স, বেশি কথা বলবো না, চলুন আপনাদেরকে এখন দেখাবো বালু সিমেন্ট ব্যবহার করে কিভাবে বাড়িতে বসে দুই পিস করে কংক্রিট সলিড ব্রিক্স উৎপাদন করা যায় এই ফর্মার মাধ্যমে। তো ভিউয়ার্স, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।